বন্ধুরা, ইউটিউবের সবচেয়ে মুশকিল ক্রাইটেরিয়া কি? ইউটিউবের সবচেয়ে মুশকিল ক্রাইটেরিয়া হলো 1000 সাবস্ক্রাইবারেরই 4000 ঘন্টার ওয়াচ টাইম। এটা পূরণ করতেই পারছে না ক্রিয়েটাররা, তাই তাদের চ্যানেলটাও মনিটাইজ হচ্ছে না। আর যখন এই ক্রাইটেরিয়া পূরণ হবে না তখন চ্যানেল থেকে ইনকাম হবে না। তাহলে কি কেউ এই ক্রাইটেরিয়া পূরণ করতে পারছে না? এমনটা নয়, অনেকেই কিন্তু এই ক্রাইটেরিয়া পূরণ করছে, কিন্তু তোমাদের এখানে এই ক্রাইটেরিয়াটা পূরণ হচ্ছে না। কারণ তোমাদের ভিডিওর ওপরে 50টা 60টা করে ভিউজ আসছে, কীভাবে এই ক্রাইটেরিয়া পূরণ হবে? দেখো বন্ধুরা, যদি নিজের চ্যানেলটাকে মনিটাইজ করাতে চাও আর নিজের চ্যানেলটা থেকে ইনকাম করতে চাও, তাহলে ইউটিউবে যে এই অপশানটা এসেছে প্রমোটিংয়ের, এটাকে কাজে লাগাও। এটাকে কাজে লাগিয়ে নিজের যে ভিডিওগুলো রয়েছে এগুলোকে প্রমোট করতে পারবে, আর নিজের ভিডিওগুলো প্রমোট করে নিজের চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে। কারণ যখন তোমার ভিডিও প্রমোট হবে তখন তোমার ভিডিওতে ভিউজ আসবে, চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আর নিজের চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে। তো এই প্রমোটিংয়ের অপশানটা কোথায় রয়েছে তো সেটাও তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তার আগে আমি তোমাদেরকে দেখাই যে আমার চ্যানেলে একটা ভিডিও থেকে কত ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে। কারণ তোমাদের এখানে ডেলির পর ডেলি ভিডিও দিয়েও তো চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, 4000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, কোনো ক্রাইটেরিয়া পূরণ করতে পারছো না। আর তোমরা ভাবছো হয়তো এই ক্রাইটেরিয়া পূরণ করা খুবই কষ্ট, এমনটা নয়। এই ক্রাইটেরিয়া পূরণ করা কিন্তু সোজা। যেমন দেখো, আমি যদি এখানে মোস্ট পপুলার আমার ভিডিও একটা চুজ করে নিই, আমার একটা ভিডিও থেকেই কিন্তু বন্ধুরা 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টার ওয়াচ টাইম পূরণ করে ফেলেছি। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এটা দেখলেই বুঝতে পারবে যে ইউটিউবে এই ক্রাইটেরিয়া পূরণ করা এতটাও কষ্ট নয়। দেখো 6.3K মানে 6300 ঘন্টা এখানে ওয়াচ টাইম পূরণ করে ফেলেছি। আর তোমরা বন্ধুরা এখানে 100-200 ঘন্টা কমপ্লিট করে ভাবছো এই ক্রাইটেরিয়া কমপ্লিট করা খুবই কষ্ট, এমন নয়। একটা ভিডিও ভাইরাল হয়ে গেলেই কিন্তু তোমার এই ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে। আর দেখো এখানে 1.3K subscriber আমি পেয়ে গেছি, মানে একটা ভিডিও থেকেই আমার 4000 ঘন্টার ওয়াচ টাইম আর এখানে 1000 সাবস্ক্রাইবারের যে কোঠা রয়েছে এটা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও করতে পারবে ইজিলি, যে প্রসেসটা দেখাবো এই প্রসেসটা ফলো করলে। তো চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। দেখো বন্ধুরা, এটা তোমরা শর্ট ভিডিওর উপরে করতে পারো বা লং ভিডিওর উপরে করতে পারো, কোনো সমস্যা নেই। এর জন্য তোমরা কি করবে, দেখো এইরকম যখন ইন্টারফেস থাকবে এখানে দেখতে পাবে 3 লাইন থাকবে, এই 3 লাইনে ক্লিক করে দেবে, ঠিক আছে। এইখানে দেখো বন্ধুরা প্রমোট বলে একটা অপশান চলে এসেছে, ভালো করে দেখো, ঠিক আছে। এইখান থেকে নিজের ভিডিওগুলো এবার তোমরা প্রমোট করতে পারবে, এইখানে ক্লিক করে দেবে। দেখো এখানে দুটো অপশান দেবে, অডিয়েন্স গ্রোথ, তারপর রয়েছে ভিডিওর ভিউজ গ্রোথ। তো আমরা এখানে অডিয়েন্স গ্রোথে চুজ করে রাখবো, কারণ যাতে পুরো চ্যানেলটা গ্রো করে। ভিডিওর ভিউজ গ্রোথে দিয়ে দিলে শুধু একটা ভিডিওই গ্রো হবে, তো আমরা এই জিনিসটা চাই না। এবার নেক্সটে ক্লিক করে দেবো। এবার দেখাবে বন্ধুরা যে এখানে তোমার অ্যাডসেন্স রয়েছে না নেই। যদি তোমার কোনো ধরনের অ্যাডসেন্স নেই তাহলে এই যে ক্রিয়েট এ নিউ অ্যাডসেন্স এই অপশানটা চুজ করা থাকবে। আর যদি তোমার অ্যাডসেন্স রয়েছে তাহলে এইখানে এই অপশানটা চুজ করা থাকবে। এবার নেক্সটে ক্লিক করে দেবে।
এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে কি রয়েছে, যেমন থাম্বনেল চলে আসবে, তারপরে চলে আসবে বন্ধুরা দেখো এখানে ভিডিও টাইটেল, তারপরে নাম, ঠিক আছে। এখানে কোনো কিছু চেঞ্জ করার দরকার নেই। আবার এখানে নেক্সটে ক্লিক করে দেবে। এবার এখানে বলবে বন্ধুরা দেখো লোকেশান, জেন্ডার, এইজ, এই তিনটে জিনিস চুজ করে নাও। তো লোকেশান আমার ইন্ডিয়া এখানে অটোমেটিক চুজ করা হয়ে গেছে। তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তারা বিডিটি এখানে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। যখন তুমি ওয়াইটি স্টুডিওর ভেতরে সেটিংটা করেছিলে, কান্ট্রি চুজ করেছিলে, তখনই কিন্তু তোমার কান্ট্রি ঠিক হয়ে গেছে। এবার বন্ধুরা এখানে জেন্ডারে ক্লিক করার জন্য এই পেন্সিল অপশানে ক্লিক করে দাও। তারপর দেখো এখানে যতগুলো বক্স রয়েছে না, এই বক্সগুলো প্রত্যেকটা টিকমার্ক করে দেবে, কারণ আমি প্রত্যেক এজের মানুষকেই দেখাতে চাই আর প্রত্যেকজন মানুষকেই দেখাতে চাই, মেল ফিমেল সবাইকেই দেখাইতে চাই। এবার ডানের অপশানে ট্যাপ দেবো। এবার দেখো এজ মানে বয়স এখানে চুজ করতে বলছে। এবার পেন্সিলে ক্লিক করো। আবার এখানে দেখো প্রত্যেকটা বক্সে এখানে টিকমার্ক করে দেবে, ঠিক আছে। দেখো প্রত্যেকটা বক্সে ডানের অপশানে ট্যাপ দেবে। এবার নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর দেখো বন্ধুরা এখানে তোমরা অনেক রকমের জিনিস দেখতে পাবে, যেমন আইএনআর এখানে চুজ করতে বলছে, ঠিক আছে। দেখো এবার বন্ধুরা দেখো এখানে আইএনআর অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি চুজ করা থাকবে, ঠিক আছে। এখানে ভালো করে দেখো, এখানে সবার প্রথম একটা অপশান থাকবে, সেটা হলো অ্যামাউন্ট, তারপর এখানে ডে, কত দিন চুজ করতে চাও আর এখানে কত টাকার অ্যামাউন্ট চুজ করতে চাও। তো দেখো যদি আমি এখানে 3 দিন সিলেক্ট করি, দেখো আমি বা 7 দিন সিলেক্ট রয়েছে আর টাকার অ্যামাউন্ট এখানে 1000 রয়েছে, এটাকে আমি 500 করে দিচ্ছি বা 800 করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো 600 রয়েছে বা ঠিক আছে। এবার দেখো বন্ধুরা আমি যদি 600 টাকা দিয়ে একটা ভিডিওকে আমার প্রমোট করাই 7 দিনের তরে, তাহলে আমি এখানে দেখো 15,000 থেকে 29,000 ইমপ্রেশন পাঠাতে পারবো একটা ভিডিওর উপরে, ঠিক আছে। এবার এটা পুরো চ্যানেলের উপরেও রিচ চলে যাবে, ঠিক আছে। আশা করি বোঝাতে পারলাম। এবার দেখো যদি নেক্সটে ক্লিক করে আমি পেমেন্ট মেথডে গিয়ে এখানে পে করে দিই, তাহলে কিন্তু পেটা হয়ে যাবে। তারপরে দেখো আরও তোমাদেরকে দেখাই, যদি এখানে ডে বাড়াই, টাকার অ্যামাউন্ট যদি সেম থাকে আর আমি যদি এখানে দিনটা বাড়িয়ে দিই, যেমন দেখো 16 দিন করে দিয়েছি, দেখো কিন্তু সেম থাকবে, দেখো 15,000 থেকে 29, একটু কিন্তু চেঞ্জ হয়নি। এখানে টাকার অ্যামাউন্ট চেঞ্জ করলে কিন্তু ওপরে যে অপশানটা রয়েছে এটা কিন্তু চেঞ্জ হবে। যেমন দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি এটা চেঞ্জ করার পর এবার দেখো এখানে বন্ধুরা 19,000 থেকে 39,000 ইমপ্রেশন যাবে, ঠিক আছে। তো এইরকমভাবে বন্ধুরা তোমরা কিছু টাকার মাধ্যমে এখানে নিজেদের ভিডিওগুলোকে প্রমোট করাতে পারো, ঠিক আছে। এবার বন্ধুরা এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, এখানে নেক্সটে ক্লিক করে যখনই তোমরা পে করে দেবে, ঠিক আছে, এটা পে হয়ে যাবে। এখানে কয়েকটা জিনিস একদম ভালোভাবে শুনো না, একদম ভালোভাবে, যখনই তোমার কোনো ভিডিওর ইমপ্রেশন পৌঁছে যাবে, ঠিক আছে, কারো কাছে পৌঁছে গেল, সে ক্লিক করে দেখলো, ওই ভিডিওটা থেকে সে যদি সাবস্ক্রাইব করে দেয় তাহলে তোমার সাবস্ক্রাইবার চলে আসবে। যদি সে একটা ভিউ দিয়ে দেয় তাহলে সে ভিউটা চলে এলো। এবার সে যে ওয়াচ করেছে ভিডিওটাকে, সেই যে ওয়াচ টাইমটা, সেই ওয়াচ টাইমটা কিন্তু তোমার এই যে ওয়াচ টাইম ফিড রয়েছে, দেখো এখানে হয়তো আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাই কিন্তু এটা দেখাচ্ছে না। এখানে যে ওয়াচ টাইমটা দেখায় 4000 ঘন্টার ওয়াচ টাইম, এখানে কিন্তু কাউন্ট হবে না।
মানে টাকা দিয়ে তুমি যদি প্রমোট করিয়েছো, সাবস্ক্রাইবার পেয়ে যাবে, ভিউ পেয়ে যাবে, কিন্তু কোনো ধরনের ওয়াচ টাইম পাবে না, আর চ্যানেলের ইমপ্রেশন পেয়ে যাবে। কেউ যদি অনেক দিন হয়ে গেছে ইউটিউবের উপরে কাজ করছো, আর যদি তার মনে হয় যে হ্যাঁ আমি কিছু টাকা দিয়ে নিজের ভিডিওকে আমি প্রমোট করে দেখতে চাই যে আমার চ্যানেলটা পরবর্তীকালে গিয়ে গ্রো করে না করে না, বা আমি একটু টাকা দিয়ে আমার ভিডিওটাকে একটু প্রমোট করাতে চাই, ঠিক আছে, যাতে আমার চ্যানেলটা একটু বুস্ট পায়, তাহলে সে কিন্তু করাতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু কোনো ধরনের ওয়াচ টাইম পাবে না। ওয়াচ টাইমের আশা করে যদি প্রমোটিংয়ে দিয়েছো তাহলে বলবো দেওয়ারই দরকার নেই, ঠিক আছে, সাবস্ক্রাইবার পেয়ে যাবে, কিন্তু মেন জিনিস যেটা দরকার সেটা হলো ওয়াচ টাইম, ঠিক আছে। সাবস্ক্রাইবার নিয়ে এতটাও আমাদের টেনশন থাকে না, ওয়াচ টাইমটাই আমাদের মেন জিনিস। আর যখন আমরা ওয়াচ টাইম এখান থেকে পাবো না তখন আমাদের তো বিশাল সমস্যা হবে। টাকা দিয়ে বন্ধুরা তোমরা যদি ভাবছো কোনো জায়গা থেকে প্রমোট করাবে, মেনে নাও বিভিন্ন ধরনের এজেন্ট যারা রয়েছে তারা বিভিন্ন ধরনের ফোনে চালিয়ে পূরণ করে দেয়, ঠিক আছে, তো তাদের কাছে তুমি পূরণ করাতে পারো। সেখানে কিন্তু কি হয়, তারা বিভিন্ন ধরনের ফোন থেকে চালিয়ে পূরণ করে দেয়। সেক্ষেত্রে কী হবে, তোমার চ্যানেলটা অবশ্যই মনিটাইজ হয়ে যাবে, কিন্তু যেটা তোমার সাথে হবে, যেটা রিয়েলিটি, সেটা তোমরা জানো না। সেটা হলো বন্ধুরা, চ্যানেল থেকে তুমি তো কোনো ধরনের আর্নিং বা ইনকাম পাবে না। এই জিনিসটা ভালো করে বোঝো, কেন ইনকাম পাবে না, কারণ তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এবার তোমার আগের মতোই 10টা 20টা করে ভিউজ আসবে, কারণ তারা যে 1000 সাবস্ক্রাইবার দিয়েছে, যে 4000 ঘন্টার ওয়াচ টাইম দিয়েছে, এটা তো ফেক, এটা তো অরিজিনাল নয়। আর তোমার ভিডিও দেখে কেউ তোমার পছন্দ করে তোমাকে সাবস্ক্রাইব করেনি যে সে পরে যে তোমার ভিডিওটা দেখবে, সে পরে তোমার ভিডিও দেখবে না। যারা নতুন অডিয়েন্স আসবে তোমার ভিডিওর ওপরে, তারাও তোমার ভিডিওটাকে অতটাও পছন্দ করবে না, কারণ তুমি ভিডিওটা সঠিকভাবে বানাতে জানো না, সঠিকভাবে বানাতে জানো না, তুমি নিজের ভিডিওটাকে শুধু প্রমোট করিয়ে নিজের চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে নিয়েছো, ঠিক আছে। সেই ক্ষেত্রে কী হবে, তোমার কোনো ধরনের আর্নিং হবে না। আর এটাই বন্ধুরা একদম রিয়েলিটি আর সত্যি। তাই বন্ধুরা কোনো ধরনের প্রমোটিংয়ের চক্করে যাওয়ার চেষ্টা করবে না, আমি তোমাদেরকে এটা আগে থেকেই বলে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।